আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, নেককার তথা ভালো স্ত্রী সকল পুরুষই কামনা করে, কিন্তু নেককার স্ত্রীর ভালো গুণ কয়টি ও কি কি আজ আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শরীফ থেকে জানব ইনশাআল্লাহ। মেশকাত শরীফের 3272 নম্বর হাদিসে নেককার স্ত্রীর ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটি গুণ বর্ণনা করেছেন। যে স্ত্রীর ভিতরে এই চারটি গুণ থাকবে, বুঝবে সে মহিলা নেককার। নাম্বার 1, স্বামী যখন বাহির থেকে বাড়িতে আসবে তখন সে তার স্বামীকে বিশেষ কিছু পদ্ধতিতে সাজসজ্জা, হাসি, সৌন্দর্য হতে পারে, আনন্দ দিবে, আনন্দ নিবে। নাম্বার 2, জায়েজ বিষয়ে আদেশ করলে সে আদেশ পালন করবে। নাম্বার 3, স্বামী কোনো কারণে স্ত্রীর উপর রাগ করলে সে স্ত্রী স্বামীর রাগ ভাঙাবে। যতক্ষণ সেই স্ত্রী স্বামীর রাগ না ভাঙাবে, চাই সেটা কারণে হোক বা অকারণে, ততক্ষণ আল্লাহ তাআলা তার উপর অসন্তুষ্ট থাকবেন। নাম্বার 4, স্বামী যেটা পছন্দ করে আর সেই স্ত্রী সেটা পছন্দ করে, আর যদি সেটা জায়েজ বিষয়ে হয়। সম্মানিত দর্শক, এবার আমরা আপনাকে চক্ষু শীতলকারী স্ত্রী ও সন্তান লাভের কোরআনিক দোয়া আপনাদের মাঝে তুলে ধরব। আল্লাহ তাআলা বলেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। অর্থাৎ হে আমাদের প্রতিপালক, আমাদের স্ত্রী ও সন্তান সন্ততিদের আমাদের জন্য নয়ন প্রীতিকর করো এবং আমাদেরকে সংযমীদের আদর্শ রূপ করো। সম্মানিত দর্শক, এই দোয়াটা একটা পরীক্ষিত দোয়া। সূরা ফুরকানের এই আয়াতটি বেশি বেশি পাঠ করার দ্বারা আল্লাহ তাআলা নেককার স্ত্রী এবং সন্তান দান করেন।